কোনো রকম ছানা কাটার ঝামেলা ছাড়াই মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে মজার এই সন্দেশগুলো তৈরি করব। একদম কম সময়ে সহজ রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নেব আধা কাপ লিকুইড দুধ। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। দিয়ে দেব দুইটি এলাচ। চিনিটাকে এখন লিকুইড দুধটার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা এখনও জ্বালিয়ে দেইনি। এবার দিয়ে দেব এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে এই লিকুইড দুধটার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো রকম দলা পেকে না থাকে। একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, যেন লেগে না যায়। এখন দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। চাইলে এখানে বাটারটাও দিতে পারেন। এবার চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে রান্না করে নেব। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না। নাড়াচাড়া করতে করতে এক সময় এটা এমনিতেই ঘন হয়ে আসবে। যখন এই রকম প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। ঠান্ডা হবার পর কিন্তু এটা আরেকটু শক্ত হয়ে আসবে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দেব। মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে আজকে অনেকগুলো সন্দেশ তৈরি করে নিব। চুলাটা বন্ধ করে দিয়ে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি ঠান্ডা হবার জন্য। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে নিয়ে সন্দেশগুলো তৈরি করে নেব। আমি একটি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের মধ্যেও আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে ভালোভাবে ম্যাশ করে এই সন্দেশগুলো তৈরি করে নেব, যেন কোনো রকম ফাটল না থাকে। তারপর কাঁটা চামচটা দিয়ে এই রকম আলতো করে চাপ দিব, তাহলেই কিন্তু ডিজাইন হয়ে যাবে। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি।
আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়েই তৈরি করে নিতে পারেন। সবগুলো সন্দেশ আমি তৈরি করে নিয়েছি। এই সন্দেশটা তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে পনেরো দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। এটা খেতেও কিন্তু ভীষণ মজার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।